২৮ আগস্ট চট্টগ্রামে শুরু রিজিওনাল cricket কার্যক্রম। বিপিএল এ জুয়ারিদের প্রথম টার্গেট মালিক, অধিনায়ক।
একটা ম্যাচ ফিক্স করতে হলে ওই ক্যাপ্টেন লাগে, তার সঙ্গে আরও 4-5 জন প্লেয়ার লাগবে। মানে তারা তো ইচ্ছে করে কম রান করতে যাবে বা ইচ্ছে করে ম্যাচ হারতে যাবে।
সেপ্টেম্বরে শুরু নারী দলের মিশন অস্ট্রেলিয়া, অন্তত ৪ প্রস্তুতি ম্যাচের আশ্বাস। কিশোরী সাফে কাল ভারতের মুখোমুখি বাংলাদেশ। পাকিস্তানের সাথে কোনো খেলায় দ্বিপাক্ষিক সিরিজে অংশ নেবে না ভারত, দেশটির নতুন ক্রীড়া নীতি ঘোষণা। ম্যাচ পাতানোর জন্য জুয়ারিদের প্রথম টার্গেট থাকে অধিনায়ক। সেখানে ব্যর্থ হলে আলাদাভাবে ক্রিকেটারদের ফাঁদে ফেলার চেষ্টা করে স্পট ফিক্সিং এর জন্য। অতীতে ফিক্সিং ইস্যুতে বিসিবি কঠোর হতে না পারলেও আমিনুল ইসলামের নেতৃত্বে সম্ভাবনা দেখছেন বিপিএল টেকনিক্যাল কমিটির প্রধান রকিবুল হাসান।
লাস্ট বিপিএল আমি যাই না, তবে একটা ম্যাচে সবারই এই সন্দেহ হয়েছে, একটা বোলার ছিল ওয়েস্ট ইন্ডিজের নাকি, ওই ম্যাচটাই খেলছিল, সে 13 না 14টা ডেলিভারি করছে এক over. Is going all the way down.
২০১২ থেকে ২৫ পেরিয়েছে বিপিএল এর ১১ আসর। প্রতিবার সঙ্গী বিতর্ক, সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে ফিক্সিং এর কালো থাবা। এমনটাই নয় যে শুধু সন্দেহ, দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অসংখ্য ম্যাচে ঘটেছে অস্বাভাবিক ঘটনা। তবে ওসবের পরও ফিক্সিং ইস্যুতে কঠোর হতে পারেনি বিসিবি।
Rajshahi team, Sylhet, Dhaka ক্যাপিটালসেরও নাম শুনলাম, চিটাগং, এটা তো সামনে এসে গেছে এখন, এটার ইনভেস্টিগেশন হচ্ছে, হবে। তো এই সমস্ত ফ্র্যাঞ্চাইজিকে একেবারে ব্ল্যাকলিস্টেড করে রাখতে হবে যাতে ক্রিকেটটা ক্লিন থাকে। সেই জন্য আমাদের এখানে যে অ্যান্টি কারাপশন ইউনিট, তারাও চেষ্টা করছে, বাট তাদের টিম নাই।
টেকসই ভিত না থাকায় অধিকাংশ ক্ষেত্রে বিপিএল থেকে লাভের চেয়ে লোকসানই বেশি হয় ফ্র্যাঞ্চাইজিগুলোর। সে সুযোগ কাজে লাগানোর চেষ্টা করে জুয়ারিরা, সঙ্গে ফাঁদে ফেলতে চায় অধিনায়কদের। বিকল্প পথ হিসেবে থাকে স্পট ফিক্সিং।
একটা ম্যাচ ফিক্স করতে হলে ওই ক্যাপ্টেন লাগে, তার সঙ্গে আরও 4-5 জন প্লেয়ার লাগবে। মানে তারা তো ইচ্ছে করে কম রান করতে যাবে বা ইচ্ছে করে ম্যাচ হারতে যাবে। তো এটার জন্য তো he has to make a team.
তবে আমিনুল ইসলাম সভাপতি হওয়ার পর ইতিবাচক পদক্ষেপ বেশি দেখছেন সাবেক অধিনায়ক। বিশ্বাস করেন শক্ত হাতে ফিক্সিং মুক্ত হবে দেশের cricket.
Aminul Islam Bulbul very serious about this, এবং সিরিয়াস দেখে কিন্তু আজকে মার্শালের মতো লোককে নিয়ে আসছে। বিসিবির অনেক টাকা যাবে।
টপ এন্ড টি-20-র খবর, জয়ের খুব কাছে গিয়েও হারল বাংলাদেশে দল। মেলবোর্ন স্টার্সের কাছে ৩ উইকেটে হেরে সেমিফাইনাল সম্ভাবনা প্রায় শেষ নুরুল হাসান সোহানের দল। ডারউইনে টস হেরে ব্যাট করতে নেমে ৮ উইকেটে ১৫৬ রানের পুঁজি পায় এ দল। সর্বোচ্চ ৪৫ রান করেন সাইফ হাসান। হামিশ ম্যাকেনজির শিকার ৩ উইকেট। জবাব দিতে নেমে ৮১ রানে ৫ উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে মেলবোর্ন স্টার্স। ষষ্ঠ উইকেটে ক্রিস্টিয়ান হাউকে নিয়ে প্রতিরোধ গড়েন জোনাথন মার্লো। এই ব্যাটারের ৩৮ বলে ৬১ রানে ভর করে ৪ বল আগেই জয় পায় বিগ ব্যাশের দলটি। ৫ ম্যাচে তৃতীয় হারে ১১ দলের মধ্যে ৮ নম্বরে নেমে গেছে বাংলাদেশ এ।
চট্টগ্রাম দিয়ে শুরু হচ্ছে আঞ্চলিক cricket কাঠামোর কার্যক্রম। ২৮ আগস্ট আনুষ্ঠানিক ঘোষণা দেবেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। সেদিন থেকে বন্দর নগরীতে ১১ দল নিয়ে শুরু হবে Chattogram regional franchise T20 tournament.
স্বপ্নটা বহুদিনের, মাঝে সিলেটে পাইলট প্রকল্প চালু হলেও মুখ থুবড়ে পড়ে আঞ্চলিক cricket কাঠামো। নতুন সভাপতি আবারও নতুন করে শুরু করতে চলেছেন এই উদ্যোগ, যার শুরুটা হবে বন্দরনগরী চট্টগ্রাম দিয়ে। ২৮ আগস্ট চট্টগ্রাম রিজিওনাল টি-20 টুর্নামেন্টের উদ্বোধনের দিন, যার ঘোষণা দিবেন আমিনুল ইসলাম। এই অঞ্চলের দায়িত্বে থাকবেন দুই পরিচালক আকরাম খান ও মঞ্জুরুল আলম। একজন প্রধান নির্বাহী নিয়োগ দিয়ে কার্যক্রম শুরু করবে বিসিবি।
আমাদের রিজিওনাল cricket থেকে একজন যিনি অফিসিয়াল সিইও হিসাবে থাকবেন, ওনার আন্ডারে থাকবেন। আমাদের cricket একটা পার্ট থাকবে, কমার্শিয়াল থাকবে, ফিনান্স থাকবে, অ্যাডমিনিস্ট্রেশন থাকবে অ্যান্ড মিডিয়া কমিউনিকেশন থাকবে।
চট্টগ্রাম বিভাগের ১১ দলের এই টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতা করছে ৫ প্রতিষ্ঠান। অন্তত ৫ বছরের জন্য এসব স্পন্সর প্রতিষ্ঠানকে দলগুলোর পাশে চায় cricket বোর্ড। চ্যাম্পিয়ন দল ১ লাখ আর রানার্স আপ পাবে ৫০,০০০ টাকা।
ওদেরকে যে প্র্যাকটিসে আমরা ফ্যাসিলিটিসের জন্য আমরা টাকা দিচ্ছি, তারপর হোটেলে থাকবে, ওদের ডিএ টিএ, তারপরে সবকিছু মিলে আমরা যতটুকু পেরেছি করতে পেরেছি। বাট এটা ডে বাই ডে আপনার, আমরা যখন খেলতাম আমরা তো কিছুই পেতাম না।
১৪ সেপ্টেম্বর শুরু হবে এনসিএল টি-20। তার আগে ফিটনেস টেস্ট হবে সব ক্রিকেটারের। ৬ মিনিট ৪০ সেকেন্ডে ১৬০০ মিটার দৌড়ানোর সক্ষমতা না থাকলে টুর্নামেন্টে অংশ নিতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছিল বিসিবি। তবে এখন নমনীয় cricket বোর্ড।
ফিটনেস এটা দেখবে আপনার, হয়তো যাদের ফিউচার আছে, যাদের ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা আছে, ওদের ক্ষেত্রে কিন্তু 100% নেবে। এবং অনেকে আছে হয়তো বা ভালো প্লেয়ার, ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা কম, বাট যে টিমে খেলবে ওর এক্সপিরিয়েন্স শেয়ার করবে, প্লেয়ারদের টিমের যদি বেনিফিট হয়, ওদের হয়তো বা বয়স সব কিছু মিলে কিছুটা হয়তো ছাড় দিতে পারে।
বগুড়া ও রাজশাহীতে হবে এনসিএল টি-20-র ১৬ ম্যাচ, বাকি ২০ ম্যাচ সিলেটে। রাজশাহী বিভাগের অধিনায়ক হচ্ছেন টাইগারদের সাবেক টি-20 অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
ফুটবলের খবর জানাবো। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হচ্ছে নারী দলের ক্যাম্প মিশন অস্ট্রেলিয়া। পরিকল্পনা অনেকটাই নিশ্চিত। সেখানে দেশের বাইরে হবে প্রস্তুতি ক্যাম্প, আর র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দেশের সাথে অন্তত ৪টি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ।
বাংলাদেশকে দুহাত ভরে দিচ্ছে নারী ফুটবলাররা। তাদের সফলতায় সঙ্গী হতে বদ্ধপরিকর ফুটবল ফেডারেশন। মিশন অস্ট্রেলিয়া তারই একটি।
আমাদের নারী দলের প্রস্তুতির জন্য অনেক আমরা এগিয়ে গিয়েছি। এর পাশাপাশি আপনারা জানেন ইতিমধ্যে আমাদের অনূর্ধ্ব 20 দলও কিন্তু কোয়ালিফাই করেছে। আর আমরা ওয়েট করতেছি আগামীতে অনূর্ধ্ব 17 দল কোয়ালিফাই করে কিনা দেখার জন্য। তো আমাদের মিশন অস্ট্রেলিয়া যেটা আমরা ঘোষণা দিয়েছি সেটার জন্য আমাদের ক্যালেন্ডারটা তৈরি হয়ে গিয়েছে।
ফুটবলারদের স্বাচ্ছন্দ্যে রাখতে বাফুফের বাইরে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হবে নারী দলের ক্যাম্প, যেখানে থাকবেন অনূর্ধ্ব 20 ও জাতীয় দলের ফুটবলাররা। আর অক্টোবরে আসিয়ান অঞ্চলের যে কোনো দেশের সাথে দুটি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। জাপানে নভেম্বরের ক্যাম্প অনেকটাই নিশ্চিত। এরপর র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা মধ্য এশিয়ার কোনো দলের সাথেও আরও দুটি ম্যাচ খেলার পরিকল্পনা রয়েছে। প্রতিপক্ষ পাওয়া গেলে ত্রিদেশীয় সিরিজ খেলারও কথা ভাবছে বাংলাদেশ।
40-45-এর একটা পুল হবে, তাদেরকে নিয়ে আমরা ক্যাম্পটা শুরু করব। আমাদের যেটা আবারও বললাম যে বিএফএফ হাউসে না, বিএফএফ হাউসের বাইরে আমরা ক্যাম্পটা করব এবং সেটার কারণ হচ্ছে তাদের কনসেন্ট্রেশনটা যেন কোনোভাবে কোনো রকম গ্যাপ না হয় এবং ফোকাস যেন কোনো রকম তারা সরে না আসে।
দেশের বাইরে দুই ক্যাম্পের যে কোনো একটিতে যোগ দিতে চান সুইডিশ প্রবাসী ফুটবলার আনিকা সিদ্দিকী। তার জন্য পথটা সুগম করে দিতে চায় বাফুফে। তবে এত আয়োজনের জন্য প্রয়োজন বিপুল পরিমাণ অর্থ। ইতোমধ্যে হয়েছে প্রাথমিক বাজেট, পাওয়া গেছে পৃষ্ঠপোষকও। আগামী সপ্তাহে আসতে পারে ঘোষণা।
মিশন অস্ট্রেলিয়া স্পেসিফিক করে একটি পার্টনার সাথে কথা বলেছি। আমাদের 25-26 তারিখের ভিতরে ওরা আমাদেরকে জানাবে যে ওরা কি আসবেন কি আসবেন না। যদি আসে, it will be of great support. এর বাইরে ওভারঅল নারী দলের সাথে আমরা একটি ডেভেলপমেন্ট পার্টনারকে ইনক্লুড করছি ইনশাআল্লাহ। সো সেটা অলমোস্ট চূড়ান্ত হয়ে গেছে, আমাদের জাস্ট ডকুমেন্টারি প্রসেস চলছে। সো আমাদের এই দুটো পার্টনার আসলে ডেফিনেটলি বাজেটের একটি ভালো পোর্শন রিকভার হবে।
ক্যাম্পের বাইরে থাকা ফুটবলারদের নিয়ে ডিসেম্বরে নারী লিগ করবে বাফুফে। প্রাধান্য পাবে ঢাকার বাইরের footballer. Safayat Mridul, channel 24।